Welcome to English Care Point. Today we are discussing about Bengali to English translation. This video is making for the beginner. So ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরু করছি কোশ্চেন্স অ্যাবাউট ইয়োরসেলভস, অর্থাৎ আজকে আমরা আলোচনা করব আমাদের নিজেদের সম্পর্কে যে প্রশ্নগুলা মানুষে করে থাকে সেই প্রশ্নগুলা সম্পর্কে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, তোমার পুরো নাম কি? এটাকে ইংলিশে আমরা বলে থাকি What's your full name? তোমার পুরো নাম কি? What's your full name? এর পরবর্তী বাক্যটি আছে, তুমি কি করো? একে ইংলিশে আমরা বলে থাকি What do you do? তুমি কি করো? What do you do? এর পরবর্তী বাক্যটি, তুমি কোথায় থাকো? এটাকে আমরা ইংলিশে বলি Where do you stay? তুমি কোথায় থাকো? Where do you stay? এর পরবর্তী বাক্যটি দেখে নেই। পরবর্তী বাক্যটি হচ্ছে, তোমার আসল পেশা কি? এটাকে আমরা ইংলিশে বলি What's your main profession? তোমার আসল পেশা কি? What's your main profession? এর পরবর্তী বাক্যটি হলো, তোমার আসল গ্রামের বাড়ি কোথায়? এটাকে আমরা ইংলিশে বলি Where is your real village home? তোমার আসল গ্রামের বাড়ি কোথায়? Where is your real village home? এর পরবর্তী বাক্যটি হচ্ছে, তোমার বয়স কত? এটাকে আমরা ইংলিশে বলি How old are you? তোমার বয়স কত? How old are you? এর পরবর্তী বাক্যটি, তোমার জন্ম কত সালে? আমরা এটাকে ইংলিশে বলি In what were you born? এর পরবর্তী বাক্যটি দেখে নেওয়া যাক। পরবর্তী বাক্যটি আছে, তোমার জন্ম তারিখ কোন দিন? এটাকে আমরা ইংলিশে বলবো In which date of birth were you born? পরবর্তী বাক্যটি হচ্ছে, তুমি কোন দেশের নাগরিক? এটাকে আমরা ইংলিশে বলবো Which country are you a citizen? তুমি কোন ধর্ম পালন করো? এটাকে আমরা ইংলিশে বলবো Which religion do you follow? তুমি কোন ধর্ম পালন করো? Which religion do you follow? এর পরবর্তী বাক্যটি হচ্ছে, তুমি কি বিবাহিতা নাকি অবিবাহিতা? এটাকে আমরা ইংলিশে বলবো Are you married aren't you? Are you married aren't you? এর বাংলা হচ্ছে, তুমি কি বিবাহিতা নাকি অবিবাহিতা? এর পরবর্তী বাক্যটি হলো, তোমরা কয় ভাই বোন? এটাকে আমরা ইংলিশে বলবো How many siblings do you have? তোমরা কয় ভাই বোন? How many siblings do you have? এর পরবর্তী বাক্যটি আছে, তোমার ভাই বোনের মধ্যে তুমি কত নাম্বার? এটিকে ইংলিশে translation করলে হয় What's your position among your siblings?
What's your position among your siblings? তোমার ভাই বোনের মধ্যে তুমি কত নাম্বার? এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার মা বাবা কি করেন? এটাকে ইংলিশে translation করলে হয় What do your parents do? What do your parents do? তোমার মা বাবা কি করেন? তোমার কি মা বাবা আছে? এটিকে translation করলে হয় Do you have parents? Do you have parents? তোমার কি মা বাবা আছে? এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার প্রিয় শখ কি? এটাকে translation করলে হয় হোয়াটস your favourite hobby? তোমার প্রিয় শখ কি? What's your favourite hobby? পরবর্তী বাক্যটি দেখে নেওয়া যাক। পরবর্তী বাক্যটি আছে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটাকে translation করলে হয় হোয়াটস your future plan? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan? এর পরবর্তী বাক্যটি আছে তোমার ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা কি? এটাকে translation করলে হয় What's your future ambition? What's your future ambition? এর বাংলা অর্থ হচ্ছে তোমার ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা কি। এবার আমরা পরবর্তী বাক্যটি দেখে নেই। পরবর্তী বাক্যটি আছে তুমি ভবিষ্যতে কি হতে চাও? এটাকে ইংলিশে translation করলে হয় What do you want to be in your future? তুমি ভবিষ্যতে কি হতে চাও? What do you want to be in your future? এর পরবর্তী বাক্যটি আছে তোমার মা বাবা কি বেঁচে আছে? এটাকে ইংলিশে translation করলে হবে Are your parents alive? তোমার মা বাবা কি বেঁচে আছে? Are your parents alive? তো এর পরবর্তী বাক্যটি আছে তোমার গ্রামের বাড়ি কোথায়? এটাকে translation করলে হবে Where is your village home? তোমার গ্রামের বাড়ি কোথায়? এটা translation হচ্ছে Where is your village home? এর পরবর্তী বাক্যটি আছে তোমার জ্ঞাতি গোষ্ঠীর নাম কি? এর translation করলে হয় What is the name of your origin? তোমার জ্ঞাতি গোষ্ঠীর নাম কি? What is the name of your origin? তো এটাকে আমরা আবার অন্যভাবেও translation করতে পারি, What is the name of your human races or broods? তো এবার আমরা পরবর্তী বাক্যটি দেখে নেই। পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি কোন বংশের মেয়ে? তো এটাকে ইংলিশে translation করলে হয় In which ethnic sect are you a girl? তুমি কোন জাতির ছেলেকে বিবাহ করতে চাও? এটাকে translation করলে হবে In which the nation of the boy do you want to marry? তুমি কোন জাতের ছেলেকে বিবাহ করতে চাও? In which the nation of the boy do you want to marry?
এর পরবর্তী বাক্যটি আছে, তুমি কোন ধরনের ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও? এটাকে ইংলিশে translation করলে হবে what type of the boy do you want to bind marriage with? What type of the boy do you want to bind marriage with? এর পরবর্তী বাক্যটি আছে, তোমার কি ছেলে বন্ধু আছে? এর বাংলা অর্থ হচ্ছে do you have any boyfriend? তোমার কি ছেলে বন্ধু আছে? Do you have any boyfriend? এর পরবর্তী বাক্যটি আছে, তুমি কি নিয়মিত পূজা বা উপাসনা করো? এর ইংলিশে translation করলে হবে do you worship regularly? তুমি কি নিয়মিত পূজা বা উপাসনা করো? এর translation হচ্ছে do you worship regularly? এর পরবর্তী বাক্যটি আছে, তোমার শিক্ষাগত যোগ্যতা কি? এটাকে translation করলে হয় হোয়াটস your qualification? তোমার শিক্ষাগত যোগ্যতা কি? What's your qualification? এর পরবর্তী বাক্যটি আছে, তুমি কোন পাঠশালায় পড়াশোনা করেছো? এটাকে translation করলে হবে in which school have you studied? In which school have you studied? এর বাংলা অর্থ হচ্ছে তুমি কোন পাঠশালায় পড়াশোনা করেছো। এর পরবর্তী বাক্যটি আছে, তুমি বাল্যকালে কোথায় বেড়ে উঠেছো? এটাকে translation করলে হবে where have you grown up in your boyhood or childhood? তুমি বাল্যকালে কোথায় বেড়ে উঠেছো? এটাকে translation করলে হয় where have you grown up in your boyhood or childhood? তো আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। এরূপ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।